নমস্কার বন্ধুরা, Ichhedana নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা এসেছি মন্ট্রিলের সবচেয়ে বড় বোটানিক্যাল গার্ডেনে। প্রথমেই বলে রাখি, এই ভিডিওটা আমি আজকে করছি ঠিকই, তবে আমি এই জায়গাটাতে গিয়েছিলাম বেশ কয়েক মাস আগে। কানাডাতে আমরা যে প্রভিন্সে থাকি তার নাম অন্টারিও, আর তার ঠিক পাশের রাজ্যটি হলো কুবেক। আর এই কুবেক রাজ্যের সবচেয়ে বড় শহরটি হলো মন্ট্রিল। সামনে যে বড় টাওয়ারটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অলিম্পিক টাওয়ার। 1976 সালে এখানে সামার অলিম্পিক হয়েছিল। এখন আর ওখানে কিছু হয় না, তবে এখন সাধারণ মানুষদের জন্য কেবল কারে করে ওই টাওয়ারের উপরে উঠে পুরো শহরটাকে দেখানোর ব্যবস্থা আছে, এবং ওই উপর থেকে না পুরো শহরটাকে লাগে অসম্ভব সুন্দর। মন্ট্রিল শহরে যে সমস্ত দর্শনীয় জায়গাগুলো আছে তার মধ্যে একটা হলো স্পেস অফ লাইফ। এই স্পেস অফ লাইফের মধ্যে আবার 5টা প্রজেক্ট আছে। একটা হলো বায়োডম, বায়োস্ফিয়ার, প্ল্যানেটোরিয়াম, ইনসেক্টেরিয়াম আর এই বোটানিক্যাল গার্ডেন। এর মধ্যে বায়োডম, বায়োস্ফিয়ার আর প্ল্যানেটোরিয়াম যখন মন্ট্রিল ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম তখন সেগুলো আপনাদের দেখিয়েছিলাম। তখন কোনো কারণে হয়তো এই ভিডিওগুলো মিস করে গেছি। আজকে পুরোনো ভিডিওগুলোকে ডিলিট করতে গিয়ে দেখলাম এই ভিডিওগুলো পড়ে রয়েছে। মনে হলো এত সুন্দর একটা বাগান আপনাদের দেখাবো না, তার সাথে বেশ ভালোই হবে, আমার স্মৃতিতেও সেটা থেকে যাবে। সেই সব ভেবেই আজকে ভিডিওটি করতে বসলাম। এখন আমরা এসেছি এখানকার রোজ গার্ডেনে। 190 একর জায়গা নিয়ে এই বোটানিক্যাল গার্ডেনটা তৈরি। তাহলে বুঝতেই পারছেন অনেকটা জায়গা আমাদের পক্ষে পায়ে হেঁটে অতটা ঘোরা তো সম্ভব না। তার জন্য আমরা প্রথমেই গুগল থেকে সার্চ করে সবচেয়ে ভালো জায়গা কোনগুলো সেগুলোকে আগে দেখে নিয়েছি। সবই এখানে খুবই ভালো, কিন্তু রিভিউ দেখে বুঝে নিয়েছি যে কোনগুলো আমাদের আগে দেখতে হবে আর কোনগুলো পরে দেখলেও হবে, কারণ আমাদের পক্ষে অতটা হাঁটাও সম্ভব না আর সময়টাও সীমিত। তার জন্য আমরা প্রথমে এসেছি চাইনিজ গার্ডেনে। এখানে আবার জানেন তো অনেক ধরনের বাগান রয়েছে, মানে Chinese garden, Japanese garden, First Nation garden, আরও অনেক অনেক রকমের বাগান। সামনে যে লাল রঙের বলের মতো জিনিসগুলো ঝুলছে ওইগুলো হচ্ছে চায়নার ট্র্যাডিশনাল সিম্বল। এই দেশে লাল হলো সবচেয়ে লাকিয়েস্ট কালার, তার জন্য ওই দেশে কিন্তু লাল জিনিসের উপর খুব গুরুত্ব দেওয়া হয়। আর এই নির্দিষ্ট এই সিম্বলটার মানে হলো লাক এবং হ্যাপিনেস। চলুন ভেতরটা এবার একটু ঘুরে দেখি। এই এখান দিয়ে যখন হাঁটছি তখন মনে হচ্ছে যেন রূপকথার কোনো রাজ্যে প্রবেশ করে ফেলেছি। মাঝখান দিয়ে রাস্তা আর দুই ধারেতে দেখুন কী সুন্দর পদ্ম ফুলের বাগান, আর কত পদ্ম ফুলও ফুটে রয়েছে সেখানে। আর সামনেই দেখা যাচ্ছে জলের উপর তৈরি অপূর্ব এক হাতের কাজ। এগুলোতে নাকি আবার রাতের বেলাতে লাইটও জ্বলে।
সত্যিই অসাধারণ বলুন, কি সুন্দর লাগছে চতুর্দিকটা। আর সামনে দেখুন ওই পাহাড় থেকে আবার ঝর্ণাও পড়ছে। ওটা যখন ওই দিক দিয়ে যাব তখন হয়তো দেখা যাবে। এই চাইনিজ গার্ডেনে এসে শুধু যে এখানকার গাছপালা দেখলাম তা কিন্তু নয়, ওখানকার মানুষজন কী ধরনের জামা কাপড় থেকে শুরু করে খাবার দাবার, বাসনপত্র ইউজ করে সেগুলোর একটা ধারণা দেওয়া রয়েছে। আর সামনে যে গাছগুলো দেখছেন সেগুলো হচ্ছে সব ল্যাভেন্ডার গাছ, আর তাতে কি সুন্দর বেগুনি রঙের ফুল ফুটেছে দেখুন। আর এই ফুলের তো খুব সুন্দর একটা গন্ধ আছে, চতুর্দিকটা যেন গন্ধে মম করছে। এখন আমরা যাচ্ছি সেই পুকুরের ওপাশে দেখছিলাম না ফলস রয়েছে, সেটা দেখতে। এই গার্ডেনে কোনো কিছুই তো প্রাকৃতিকভাবে তৈরি নয়, সবই কৃত্রিমভাবে সৃষ্টি হয়েছে। এখানে যে পাহাড় কেটে এভাবে ঝর্ণা তৈরি হয়েছে সেটাও কিন্তু মানুষেরই তৈরি। কি সুন্দর লাগছে না জায়গাটা। ওই যে সামনে একটা প্যাগোডা দেখা যাচ্ছে। এই বাগানেতে এইরকমই অনেক ছোটো বড় ঘর রয়েছে। সেই ঘরেতে গেলে এই চায়না দেশটা সম্পর্কে আরও অনেক তথ্য জানা যাচ্ছে। কানাডা তো মিশ্র সংস্কৃতির দেশ, পৃথিবীর অনেক দেশ থেকেই লোকজন এখানে আসেন, তাই বিভিন্ন দেশের ফেস্টিভ্যালও এখানে পালন করা হয়। ঠিক সেই রকমই চায়নারও অন্যতম একটা বড় অনুষ্ঠান হলো ওখানকার নিউ ইয়ার, সেটাও এখানে পালন হয়। আমরাও গিয়েছি সেই অনুষ্ঠানটা দেখতে। তো সেই জন্য ওই দেশ সম্পর্কে অনেক কিছু এমনিতেই আমাদের জানা হয়ে যায়। আর এখানকার স্কুলগুলোতে তো অনেক ধরনের বাচ্চা একসাথে পড়ে, তো সেক্ষেত্রে এখানে স্কুলগুলোতেও সব দেশের সংস্কৃতিকে একটু করে শেখানো হয়। সেখান থেকেই দেবাঙ্কন অনেক কিছু শেখে আর সেখান থেকে এসে আমাকে শেখায়। বেশ এদিক ওদিক দেখতে দেখতে আসছিলাম, হঠাৎ করে এরকম এত বড় সাপ দেখে কয়েক সেকেন্ডের জন্য হলেও কিন্তু বেশ ভয় পেয়ে গেছি। মিহুকে বললাম দাঁড়া একটা ফটো তুলে দিই, কিছুতেই তুললো না, দৌড়ে চলে গেল। ও মনে হয় বেশ ভয় পেয়েছে। গাছটাতে দেখুন কত পাখির খাঁচা, তবে একটারও কিন্তু দরজা লাগানো নেই। ওখানে সব খাবার দেওয়া আছে যাতে পাখিরা এসে খাবার খেতে পারে, সেই জন্যই এরকম ব্যবস্থা। আর এত বড় বাগান যেখানে, সেখানে তো পাখির সংখ্যাও প্রচুর থাকবে। চাইনিজ গার্ডেনটা উপরে উপরে দেখে চলে এসেছি, এখন এসেছি জাপানিজ গার্ডেনে। এখানে একজন জাপানিজ ভদ্রমহিলা এই কাগজ দিয়ে ফুল করা শেখাচ্ছেন। তো দেবাঙ্কন বললো আমিও শিখতে চাই, আর আমারও ভালোই হলো, এতক্ষণ ধরে হেঁটে আমি একটু বসার সুযোগ পেয়ে গেলাম। কে কী রঙের ফুল তৈরি করতে চায় সেটা ওদেরই চুজ করার সুযোগ দিচ্ছে। দেবাঙ্কন যেমন চুজ করেছে লাল, হলুদ আর সবুজ, দেবাঙ্কনের মতনই অনেকে একসাথে শিখছে। ম্যাম ওখান থেকে বলে দিচ্ছেন কীভাবে কীভাবে করতে হবে, আর ওরা এখান থেকে করছে। না লাগলো কাঁচি, না কোনো কিছু কাটাকুটি দরকার হলো। কী সুন্দর দেখুন, কয়েক মিনিটের মধ্যে একটা কী সুন্দর ফুল তৈরি হয়ে গেল। আর ফুলটা বানানোর শেষে টিচার একবার দেখেও নিলেন, যেটুকু ঠিক ছিল না সেটুকু ঠিক করে দিলেন। আর এই ফ্লাওয়ার ভাসটা দেখুন, কাগজ দিয়ে তৈরি ফুলগুলো দিয়ে কিন্তু মানিয়েছেও ভালো। এই যে দেবাঙ্কন তো খুব খুশি, নিজের হাতে তৈরি করেছে একটা ফুল। জাপানের বনসাই গাছগুলো তো খুব ফেমাস, তার জন্য এখানে একটা জায়গা রয়েছে শুধুমাত্র যত ধরনের বনসাই গাছ হয় সব এখানে রয়েছে। গাছগুলোর কী নাম, কত বয়স সব এখানে লেখা রয়েছে। এটা হচ্ছে তো পাইনকন গাছ। পাইনকন গাছ তো সাধারণত অনেক বড় বড় হয়, আমাদের বাড়ির চতুর্দিকেই আছে পাইনকন গাছ। ওই যে দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে, এইরকম এখানেও অনেক বাড়ি রয়েছে, সেখানে এই দেশটা সম্পর্কে অনেক ধারণা দেওয়া রয়েছে। আর দেখুন যতদূর চোখ যাচ্ছে সব সবুজে কি সুন্দর মোড়া, দেখতেও খুব ভালো লাগছে। আমি জাপানিজ গার্ডেন আর চাইনিজ গার্ডেনটা দেখেই চলে এসেছি, আর কোনো গার্ডেনে ঢোকার সাহস হলো না। আমাদেরই পায়ে লাগছে, সেখানে তো ওরা তো ছোট, ওদের ভালোও লাগছে না এত গাছপালা দেখতে। তো এখন এসেছি আমরা ইনসেক্টেরিয়ামে। এই জায়গাটিতে আসলে পৃথিবীর সব ধরনের পতঙ্গদের আপনি দেখা পাবেন। প্রজাপতি যে অনেক রঙের হয় সেটা তো আমরা জানতামই, কিন্তু এরকম হাজার হাজার রঙের প্রজাপতি এবং সেটা একটার থেকে অন্যটা কী সুন্দর আলাদা, সেটা কিন্তু এখানে না আসলে জানতে পারতাম না। এখানে যেরকম প্রজাপতিগুলোকে সংরক্ষণ করা হয়েছে, ইনসেক্টেরিয়ামে এই জায়গাটিতে আসলে আপনি সমস্ত জ্যান্ত প্রজাপতিতে দেখতে পাবেন। আপনার চোখের সামনে এখানে হাজার হাজার প্রজাপতি ঘুরে বেড়াবে। তো প্রজাপতি বললে ভুল হবে, কীভাবে শুঁয়োপোকা থেকে আস্তে আস্তে প্রজাপতি রূপ নিচ্ছে সমস্ত কিছুই কিন্তু এখানে দেখা যাবে। এখানে এসে মিকু কিন্তু খুব ভয় পেয়ে গেছিলো। প্রজাপতিগুলো এমনিতেই তো চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে, তারপর আবার গায়ে এসে বসছে। এই ইনসেক্টেরিয়ামে এই প্রজাপতি দিয়ে কীভাবে রক্ষণাবেক্ষণ করা হয় বা কী ধরনের খাবার খায়, কীভাবে এদের পরিচর্যা করা হয়, সব কিছু বলার জন্য কিন্তু এখানে অনেক স্টাফ রয়েছে। আপনার ইচ্ছা হলে সেটা জানতেও পারবেন। মিকু আর দেবাঙ্কনের তো প্রশ্নে কোনো শেষ হচ্ছিল না, এটা কি, এটা কেন করছে, এটা কেন খাচ্ছে। আর ওনারাও যে যা প্রশ্ন করছে সমস্ত প্রশ্ন ধৈর্য ধরে শুনে সেটার কিন্তু উত্তরও দিচ্ছিলেন।
Why the butterfly have wings with eyes?
Yeah, they have. Why do they have wings with eyes?
Eye, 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 yeah.
Yeah, it's because so the predator thinks they're a bigger animal.
Like animal.
আমাদের এই ইনসেক্টেরিয়ামটা মোটামুটি ঘোরা হয়ে গেছে, বেশ ভালো লাগলো কিন্তু এইভাবে চোখের সামনে এত হাজার হাজার প্রজাপতিকে ঘুরতে দেখে আর তার সাথে ওদের যত্ন দেখে কিন্তু আমি পুরো মুগ্ধ। এখান থেকে এবার বেরিয়ে যাব। ঘড়িতে এখন এই 6:30 মতো বাজে, আর 7:30টার সময় এই সেন্টারটা বন্ধ হয়ে যায়। তো তার ফাঁকেতে ভাবলাম একটু গ্রিন হাউসটাও ঘুরে যাই। এই জায়গাটি কিন্তু আবার সবসময় ওপেন থাকে না। এই বছরই শুনলাম এটা নাকি ক্লোজ আছে। ভাগ্যিস আমরা আগেরবার ঘুরে এসেছি, তাই তো এত সুন্দর জায়গাটা আমরা দেখতে পেয়েছি। এখানে সারা পৃথিবীর বিভিন্ন ধরনের গাছের সম্ভার আছে।
এখানে যেসব গাছ দেখতে পাবেন সব জায়গাতেই দুটো ভাষাতে লেখা আছে, এটা কী ধরনের গাছ বা এটা কত সালে নিয়ে আসা হয়েছে, কোথা থেকে নিয়ে আসা হয়েছে, সবই লেখা আছে। এটা হচ্ছে কলসপত্রী, সে আমরা বইতে পড়েছিলাম না পোকামাকড় খায়, ওই গাছটি। আসলে এখানকার প্রধান ভাষা হচ্ছে ফ্রেঞ্চ, সেই জন্য ফ্রেঞ্চ ভাষাতে যেমন লেখা আছে, আর এগুলো যেহেতু দর্শনীয় জায়গা তার জন্য এগুলো ফ্রেঞ্চের সাথে সাথে ইংলিশেও লেখা আছে। ক্যানাডাতে তো দুটো ভাষাই সরকারি ভাষা, ফ্রেঞ্চ এবং ইংলিশ, এবং সেই জন্যে এদের স্কুলেতেও কিন্তু ক্লাস 4 থেকে ফ্রেঞ্চ ভাষাটাও শেখানো হয়। কত বড় ক্যাকটাস গাছটা দেখেছেন? এই এক একটা ক্যাকটাস গাছ এত বড় হয়ে গেছে, প্রায় ছাদ ছুঁই ছুঁই। এই ক্যাকটাস গাছ নাকি ডাইনোসরের মতনই পুরনো, আর এক একটা ক্যাকটাস গাছ থেকে এক এক ধরনের ফুল হয়। যদিও সব গাছে আবার ফুলও হয় না, একটা শীত থেকে প্রায় 2-3 বছর পর সেই ফুলটা হয়। আর এই গাছটা দেখুন কীরকম মাথাতে ফুলটা ফুটেছে, মনে হচ্ছে যেন টুপি পড়েছে। এখানে তো অনেক ধরনের ক্যাকটাস গাছ রয়েছে, তবে যে গাছগুলো একটু বড় বড় সেগুলো আমি আগেও দেখেছি। ক্যালিফোর্নিয়া থেকে যখন আমরা গ্র্যান্ড ক্যানিয়ন ঘুরতে গেছিলাম, ওই জায়গাগুলো তো সব মরুভূমি জায়গা, তো রাস্তার দুধারেতে প্রচুর এরকম ক্যাকটাস গাছ ছিল। ক্যাকটাস পাতারও কিন্তু প্রচুর গুণ। এখানকার বিভিন্ন মার্কেটে তো এই ক্যাকটাস পাতা বিক্রি হয় খাওয়ার জন্য। ওজন কমাতে নাকি এগুলো খুব কাজে দেয়, আর ভিটামিন সি আছে এই পাতাগুলোতে প্রচুর। আমাদের এই গ্রিন হাউসটিও মোটামুটি দেখা হয়ে গেছে, আর এদিকে ঘড়িতে 7:30টাও বেজে গেছে। এবার আমাদের বেরিয়ে যেতে হবে। এই সামনে যে লাল রঙের দরজাটা রয়েছে ওখান দিয়ে বেরিয়ে যাব। সারাদিন সবুজ প্রকৃতির মাঝখানে বেশ ভালোই কাটলো আজকে দিনটা। আজ তাহলে আমার ভিডিওটাও এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।